আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের পরের দিন বন্ধুদের সাথে নিয়ে আমরা ভ্রমণ করতে বেরিয়েছিলাম। আমরা এসেছি সিরাজগঞ্জের এনায়েতপুরে বাঁধে। আর এই বাঁধটি সিরাজগঞ্জের জন্য একটা ঐতিহ্যবাহী বাঁধ। যমুনা নদীকে কেন্দ্র করে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। একদম নদীর মাঝ পর্যন্ত এই বাঁধ রয়েছে। আসলে এই বাঁধে আসার আসার অনেক দিন হলে হচ্ছিল। আজকে যখন ঈদের ছুটিতে বন্ধুদের পেয়েছি, তাই বন্ধুদের সাথে নিয়ে এই বাঁধে ভ্রমণ করতে এসেছি। বাঁধটি নতুন করে রং করা হয়েছে, একদম নতুন লাগছে, যার কারণে আরও বেশি ভালো লাগছে। চারপাশে পানি আর এই প্রকৃতির সৌন্দর্যময় যমুনা নদীর বাঁধে আসতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাঁধের সামনের দিকে। অনেক দূর পর্যন্ত এই বাঁধটি অবস্থিত। আর মাঝখানে বসার জন্য খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে। বিকেলবেলা এখানে অনেক মানুষ আসে, এইখান দিয়ে বসে থাকে। আমরা দুপুরবেলা এসেছি, যার কারণে এখন মানুষ নেই। তবে বিকেলবেলা ঈদের পরের দিন হাজার হাজার মানুষ, একদম এই বাঁধটি মানুষে ভরে যাবে। আসলে এই বাঁধে আসলে পারে মন অনেক ভালো হয়ে যায়, কারণ নদীর শীতল বাতাস যেন গায়ে লাগলেই মন শান্ত হয়ে যায়। তাই আমরা এগিয়ে যাচ্ছি একদম বাঁধের শেষ মাথা পর্যন্ত। মাঝে মাঝে দুপুরের রোদের ভিতরেও অনেককেই দেখতে পাচ্ছি এই বাঁধে বসে গল্প করছে। বিশেষ করে ভালোবাসার প্রিয় মানুষকে সাথে নিয়ে এই বাঁধে সময় পার করতে বেশি ভালো লাগে, যার কারণে তারা মাঝে মধ্যেই এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এসেছে। আসলে এই বাঁধটি অনেক দূর পর্যন্ত আমরা হেঁটে হেঁটে আসলাম এবং আমরা আসতে আসতে যেন বাঁধ শেষই হচ্ছিল না, আমাদের পা লেগে যাচ্ছিল, তারপরেও যেন হাঁটা অফ করতেছিলাম না। তিন বন্ধু মিলে এসেছি। এটা বাঁধের শেষ মাথা, এখান থেকে আরও একটি বাঁধ শুরু হয়েছে, সেখানে পার হতে একটু সময় লাগে, যার কারণে আমার বন্ধু বলল এখানে থাকি আমরা, এখান থেকে নদীর সৌন্দর্য দেখতে লাগলাম। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি ভালো।